পাপের সাজা শুরু হয়ে গেছে। শুধু এই যে এসআইআর হয়েছে না, তাতেই পাপের সাজা শুরু, তার সঙ্গে মেসিতে মিশেছে কয়লার টাকা। মেসি নন, মেসির অনুষ্ঠান নতুন করে সিবিআই নজরে। কয়লার টাকা ঢুকে গিয়েছে আমাদের ওই গর্বের সরি লজ্জার মেসি সফরের অনুষ্ঠানে। সেটা বলার আগে জানিয়ে দিই, ভাইপোবাবু বিদেশ থেকে ফিরেছেন, খুব তাড়াতাড়ি তার নানা মাতব্বরি দেখা যাবে। তবে খুবই ভয়ে তিনি। যারা ভাইপো বিদেশে যাননি বলে আমার সমালোচনা করেছিলেন, তারাও এখন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত কাজকর্ম মিটিয়ে দেশে ফিরেছেন। আজ বলে দেবো পিসি ভাইপোর সাজার পালা কিভাবে শুরু হয়ে গেছে। কিন্তু ভাইপোবাবু দেশে ফিরেই নানা বিদ্বেষের মুখে। এই বিদ্বেষ নাকি নির্বাচন কমিশন করছে। সব বলার সঙ্গে আজ আপনাদের একটা জরুরি কথা বলে দেবো যে খসড়া তালিকা যেটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, তাতে আপনার বা আপনার পরিবারের সকলের নাম রয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন বাড়িতে বসে, সেটাও আমি আজ বলে দেবো। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে। এখন মেসির সফরেও কি করে কয়লার কালি মিশে গেল তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। মেসিকাণ্ডের কথা বলার আগে একবার জানিয়ে রাখি যে রাজ্যে খসড়া তালিকায় পুরনো ভোটার তালিকার থেকে 58.2 লাখের নাম বাদ গিয়েছে। এরপর শুনানিতে ডাক পেতে চলেছেন প্রায় 1,66,00,000 ভোটার, যাদের অর্ধেক বাদ গেলেই মোট বাদ যাওয়াটা 1 কোটি ছাড়িয়ে যাবে। দুই মিলিয়ে না কান্নার রোল তৃণমূলে। আপনারা দেখবেন পাড়ায় রাস্তায় তৃণমূল নেতারা কেমন একটা চুপসে আছেন, আর বড় নেতারা ঘরবন্দি। বিরোধী দলনেতা Suvendu Adhikari র থেকে ধার করে বলছি একটা কথা, সবে তো সকাল, ব্রেকফাস্ট হবে, তারপর লাঞ্চ হবে, বিকেলে চা সঙ্গে স্ন্যাক্স, তারপরে ডিনার। ডিনারের অপেক্ষায় থাকুন পিসি এবং ভাইপো। এবার মেসি এবং কয়লা ভাইপোর কথা, যে যোগাযোগ, কয়লা ভাইপো মানে আপনারা জানেন তো তৃণমূলে আর একটা ভাইপো আছে, বিনয় মিশ্র, তিনি ভারতে থাকেন না বলবো। তার সাথে এখানকার আঞ্চলিক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগ তো আপনারা জানেন, আমি নতুন করে স্মরণ করাবো। এবং এই মেসি কাণ্ডে যে গ্রেপ্তার হচ্ছে না যারা মাঠে ভাঙচুর করেছেন, আমি এমন একটা ভিডিও দেখাবো এবং চ্যালেঞ্জ করব, এই ভাঙচুরের বদলা নিন তো, এই ভাঙচুরের জন্য যারা দোষী তাদের গ্রেপ্তার করুন তো। কিভাবে কয়লার টাকা মেসির সফরে মিশেছে তা বলার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। আপনারা জানেন যে মাত্র 16 মিনিটেই মাঠ ছাড়তে হয় মেসিকে। 10-12 হাজার টাকা দিয়ে যারা টিকিট কেটেছিলেন তারা গ্যালারি থেকে মেসিকে দেখতেই পাননি। নেতা, মন্ত্রী, আয়োজক কর্তারা, সিনেমা আর্টিস্ট, মন্ত্রীর বান্ধবী, ভাইপো বাবুর ভাই বোন, তারা সব মেসিকে ঘিরে এমন রইলেন, সেলফি তুললেন, কেউ দেখতে পাননি। ভারতের আরো দুটো রাজ্যে নির্বিঘ্নে মেসির সফর আয়োজিত হলেও কলকাতায় হয়নি। কারণ কাটমানি, স্পষ্ট করে বলছি, কাটমানি এবং কালো টাকা সাদা করার খেলা ছিল এটা। সেই সঙ্গে তৃণমূলের ভোটের টাকা তোলার কথা ছিল এটা, তোলাও হয়েছে। এখন কয়লা দুর্নীতি নিয়ে যেভাবে তৎপরতা ইডি দেখাচ্ছে তাতে কেউ গ্রেপ্তার না হলেও কয়লা বাবদ টাকা দিদিমণির ঘরে, মানে তৃণমূলের সংসারে সে টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে। অবস্থাটা কেমন জানেন তো, ওই সেই নুন আনতে পান্তা ফুরায়, এখন সেই দশা। কারণ কোটি কোটি টাকা খরচ একটা ভোট করতে গেলে। এমন অব্যবস্থা যে মেসির সতীর্থ লুইস সুয়ারেজের পেটে কনুয়ের গুঁতো লেগে গেল, রদ্রিগো ডি পলের হাতে নখের আঁচড়। এরপর মেসির মতো একজন খেলোয়াড়, তার সঙ্গীরা, তাদের কি নিরাপত্তা নিয়ে ভাবা যায়? তাদের নিরাপত্তা রক্ষীরা মাঠের বাইরে নিয়ে চলে গেছেন। এরপরেই ক্রুদ্ধ জনতা ভাঙচুর চালায়। আমি দেখাচ্ছি, দেখুন ছবি দেখুন আপনারা, আপনারা দেখে ফেলেছেন সব। চেয়ার উপড়ে ছোড়া হয় মাঠে, হাজারো মানুষ মাঠের ভিতরে ঢুকে পড়ে। মনে রাখতে হবে, বাংলাদেশের সঙ্গে তুলনা করব না, নেপালে যেভাবে যুব সমাজ খেপে গিয়েছিল সেই দৃশ্য আমি সেদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখেছি। কিন্তু এই ভারত, এই যে গণতন্ত্র, এর যে জোর, তার জন্য এই যে ক্ষোভ, এই ক্ষোভের আগুনটা অন্যত্র ছড়িয়ে পড়েনি।
এই মানুষগুলো, তাদের পরিবার সবাই আতঙ্কে ছিলেন সেদিন। এবং তারপর তারা যে ক্ষোভটা দেখিয়েছেন, ক্ষোভটাকে আমি চাই না, আমি মনে করি না কোনো ভাঙচুর ঠিক। পুলিশকে তাড়া করা হয়েছে, পুলিশকে মারেনি কেউ, কিন্তু তাড়া করেছে। পরিস্থিতি সামাল দিতে ঘন্টাখানেক লেগে গিয়েছিল পুলিশের। এখন তাই ভিডিও দেখে দেখে কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে। করুক, করুক পুলিশ গ্রেপ্তার, কিন্তু ক্ষোভের আগুনে যখন একটা ভাঙচুরের জন্য গ্রেপ্তার করা হচ্ছে, আমি আরেকটা ভিডিও দেখাবো, যেই ভিডিওটা দেখে আপনারা বলুন এদের কেন গ্রেপ্তার করা হয়নি। করবে পুলিশ? সাহস আছে? আপনারা দেখুন সেই লজ্জার ভিডিও। এটা খেলার মাঠে স্টেডিয়ামে ভাঙচুরের চেয়েও লজ্জার। গণতন্ত্রের মন্দির বিধানসভায় ভাঙচুর, এবং সেটা আজকের মুখ্যমন্ত্রী, গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছিল। তিনি উস্কে ছিলেন বাকিদের, তারা ভাঙচুর চালায় 2006 সালের 30শে নভেম্বর। সেদিন নাকি পুলিশ সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেয়নি, এই অভিযোগে তিনি সোজা চলে আসেন রাজ্য বিধানসভায়। হাতে ছিল একটা নীল রেক্সিনে মোড়া সংবিধান। তারপর কি হয়েছিল দেখুন না, সেদিনের বিচার হয়নি, হয়নি। এবার বলি কয়লা ভাইপোর কাণ্ড। কয়লা পাচারের মূল পান্ডা বিনয় মিশ্র ভাইপো বাবুর খুবই ঘনিষ্ঠ এবং ভরসার। ভাইপোবাবু যখন তৃণমূলের যুব সভাপতি হন, তখন এই বিনয়কে গুরুত্বপূর্ণ পদ সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করা হয়। দেখুন দেখুন ভাইপোবাবুর সই করা সেই কমিটি, সেই নিয়োগপত্র। এখন দেশ থেকে পালিয়ে তিনি নাকি ওই নাম টাম বদলে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র ভানাতুতে বাস করেন। করুন, কিন্তু আজ না হয় কাল তাকে ভারতে আসতেই হবে, ভারতে আনা হবেই। সেই বিনয় মিশ্র অত দূরে বসে মেসির অনুষ্ঠানে টাকা ঢাললেন। আপনারা দেখুন একবার মেসির যে অনুষ্ঠান যুবভারতীতে ছিল তার আমন্ত্রণ পত্রটা দেখুন, একদম মাঝখানটা দেখুন, এই যে সনকা বলে একটি কোম্পানি। আবার দেখুন আর একটি কার্ডে সনকা হসপিটাল, এরা স্পন্সর ছিল। এখন এই সনকা মেডিকেলের আপনারা দেখুন, আমি বের করেছি, ভারত সরকারের যে কর্পোরেট বিষয়ক মন্ত্রক, তারা এখন এমন করে দিয়েছে যে কোনো কোম্পানির সব তথ্য পাওয়া যায়।
এখন এই সনকার ডিরেক্টর পদে আছেন তপন কুমার পবি এবং পার্থ পবি। এই পবিরা কে আমি জানি না, কিন্তু দেখুন নিচে লেখা রয়েছে প্রাক্তন ডিরেক্টর বিনয় মিশ্র। 2020-র পর যখন বিনয় মিশ্রকে নিয়ে নাড়াচাড়া শুরু হলো, তিনি যখন দেশ থেকে পালিয়ে গেলেন, তখন তিনি এই দুই পবিকে বসিয়েই গায়েব হয়েছিলেন। এই কোম্পানিটার জন্ম কিন্তু 2011 সালে, পরিবর্তনের বছরে। এবার বুঝেছেন ওই দিন কেন মোহনবাগানের সঙ্গে ম্যাচ খেলার জন্য ইস্টবেঙ্গল আসেনি, মোহামেডানকেও বাছা হলো না, উড়ে এসে জুড়ে বসলো ডায়মন্ড হারবার এফসি, যেটা ভাইপো বাবুর মালিকানাধীন একটা কোম্পানি, ক্লাব নয়, ওটা একটা কোম্পানি, টাকা রোজগারের কোম্পানি। যেই ক্লাবে টাকা এলে কালো টাকা সাদা হয়ে যায়, প্রমাণ করুন না, হয় না? কে দেয় এত টাকা? ওই ক্লাবের প্লেয়ারদের বড় হোটেলে রাখা হয় প্রশিক্ষণের জন্য। ভাবুন ভাবুন, আপনারা ভাবুন, আপনারা ভাবতে থাকুন কেন ভাইপো বাবুর ডায়মন্ড হারবার এফসি কে নিয়ে আসা হলো। আসলে ভাইপো বাবু দেশেই থাকুন আর বিদেশে থাকুন, সবেতে তিনি যুক্ত। আমি বলছি ঠিক ঠিক তদন্ত হলে এই 20 টাকার জলের বোতল 200 টাকায় কারা বিক্রি করলো তার সঙ্গেও যোগ পাওয়া যাবে। তিনি রয়েছেন কিনা কেউ জানে না। এবার আমার একটা কর্তব্য পালন, কি করে বাড়িতে বসে দেখবেন আপনার নাম খসড়া তালিকায় রয়েছে কিনা। এই দেখুন, এই গ্রাফিকে দেখুন, eci.gov.in সরকারি ওয়েবসাইট, এটায় ঢুকতে হবে। দেখুন সেখানে একটা ইলেক্টরস বলে অপশন রয়েছে, ক্লিক করুন। ক্লিক করার পর একটি নতুন পাতা খুলবে, সেখানে নিচের দিকে আসুন, নিচের দিকে দেখবেন search your name in electoral roll নামে আরেকটা অপশন পাওয়া যাবে। এখানে ক্লিক করলে আরো একটা নতুন ট্যাব খুলবে, যেটায় পাবেন সার্চ বাই এপিক, মানে ভোটার কার্ড। এই অপশনটায় ক্লিক করার পর আর কোনো কাজ নেই, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ করবেন, বাংলা দিয়ে দেবেন ল্যাঙ্গুয়েজ, তারপরে এপিক নাম্বার এবং রাজ্যের নামটা বসাবেন। এরপর একটা ক্যাপচা চাইবে যে আপনি মানুষ কিনা সেটা বোঝার জন্য, এটা একটা নিয়ম যে কোনো অ্যাপ। এবার আপনি সেই ক্যাপচাটা দিয়ে দিলেই আপনি দেখে নিতে পারবেন আপনার এবং আপনার পরিবারের বাকিদের নাম খসড়া তালিকায় আছে কিনা। থাকবে, না থাকলে ফর্ম 6 ভর্তি করে অ্যাপ্লাই করা যাবে, সবার নাম উঠে যাবে। এছাড়াও মোবাইলে, মানে সেটা যদি অ্যান্ড্রয়েড ফোন হয় বা আইফোন হয়, কোনো সমস্যা নেই। ECINET ECINET এই নামে একটা অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করে নিলে একই পদ্ধতিতে দেখতে পারবেন আপনাদের বাড়ির সকলের নাম সেখানে রয়েছে কিনা। আমি গ্রাফিকটা দিলাম এবং আপনাদেরকে আরো একটা জিনিস জানিয়ে দিই, কমিশনের যে eci.gov.in বলে যে ওয়েবসাইটটা রয়েছে, এছাড়া ceowestbengal.wb.gov.in এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকেও জানা যাবে আপনার নাম খসড়া তালিকায় আছে কিনা। যদি না থাকে আপনার কাছে বিএলও আসবেন এবং তিনি কেন আপনার নাম বাদ গেছে সেটা জানিয়েই চিঠি দেবেন। সেই মতো নথি দাখিল করলেই ভোটার তালিকায় নাম আবার উঠে যাবে। কিন্তু যারা উড়ে এসে জুড়ে বসেছেন, অন্যের বাবা ভাড়া করেছেন, 13 বছর বয়সে বাবা হয়েছেন, তাদের কপালে দুঃখ আছে, ঘোর দুঃখ। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন।